এই, আমার বাড়ির তেল মাখিয়েছিস। একদিন মাছ চালাম, তা একদিন মাছ দিলি নে, তা সাদলি অবৈধ জাল ছাড়ছিস।
মাছটা হইলে সুদি আসে না, বুঝেছো?
তাই গেলাম।
যাও।
শালা মাছ চালাম তো একদিন দিলি নে, কি ফোন দিচ্ছি দাঁড়া। স্যার, এই অবৈধ জাল দিয়ে মাছ মারছে, জাল মারে আর কিস্তি চালায় অবৈধ জাল, ডিম পর্যন্ত মারি ফেল।
শোনো, এই যে অবৈধ জাল আর ওই মাছের ডিম পর্যন্ত বল মারি খেয়ে ফেলছে।
জি জি,
ওর যাই ধরতেই হবে।
জি ধরতে হবে,
বুঝতে পেরেছো?
জি।
এই তো হ্যাঁ
এই হবে, এই হবে। স্যার। স্যার কি ব্যাপার, গামছা ছাড়েন? আমি মদ তাড়ি কিছুই খাই না আমার।
তোর অপরাধ আছে দুইটা। প্রথম অপরাধ এই যে অবৈধ কারেন্ট জাল, দ্বিতীয় অপরাধ এই বিল খালে পাইতে ছোট্ট ছোট চারা মাছ তোরা মেরে ধরে খেয়ে ফেলছিস। এই মাছগুলো যদি একটা বছর থাকে, ফিরে বছরে ভরপুর মাছ হবে, ভরপুর খেতে পারবি।
স্যার এখন সংসার চালাবো কি? টাকা দেন, আপনি টাকা দেন। কই টাকা দেখি, টাকা দেন।
এই, পরিশ্রম করবি। এই যে মাঠে এখন মানুষ পরিশ্রম করছে, পরিশ্রম করবি, পরিশ্রম করে ইনকাম করে খাবি। আমি টাকা দেবো মানে?
স্যার গামছা ছাড়েন।
এই, তোরা এত বড় সাহস, তুই আমার পকেটে হাত দিয়েছিস? শোন, কর্মের অভাব নেই, প্রচুর কর্ম আছে। একটা বালতি নিবি, একটা সাইকেল নিয়ে, একটা হ্যান্ড মাইক নিয়ে দরকার হয় পায়খানা বাথরুম সাফ করে বেড়াবি, তারপরে সেটা কর্ম। এই যে অবৈধ জাল দিয়ে অবৈধ কাজ করছিস, হ্যাঁ তবে
দেশের লোক গাঁজা খাচ্ছে, লালন শাহী যাই, আর আপনারা দিচ্ছেন পাহারা, এইটি তো দেখছেন না?
পিঠ মাঝে বাঁধো, বাঁধো, নিয়ে চলো।
স্যার এই ঠিক হইল না স্যার, আমরা গরিব মানুষ, মাছ টাছ মাইরে খাই, সংসার চালাই, আর আপনি এসে এইভাবে ইয়ে করছেন, ঠিক আছেন এটা?
এই, চুপ! তোর একদম নাকের বল্টু ছিঁড়ে ফেলো আমি। ছোট্ট মাছ খেয়ে এই, তবিক।
জি স্যার।
ওর মাথায় পিস্তল ধরো।
জি স্যার।
ওর চুনো মাছ খেয়ে খেয়ে ওর গায়ে খুব শক্তি আছে, ওর মাথায় পিস্তল ধরে রাখো। ওর চুনো মাছ খেয়ে প্রচুর শক্তি আছে গায়ে।
দেখেছেন গান করছে স্যার, মতো ফনা চলছে মনে হয়।
হ্যাঁ। এই,
এরম থাকছে শালা, দেখ খাওয়া খাওয়া না, এক পা মাছ চালাম শালা দিল না। দেখ তোজন দেবার, দেখ কেরাম জেলে ভাত খাই আয়, জেলে ভাত খাই আয়, সব বুঝতে পারবি।
ও শালা, তোর আমি বুঝি দেবো কত ধানে কত আটা। আমি জেলের থেকে ঘুরে আসি।
ঠিক আছে,
তোর আমি বুঝে দিচ্ছি তো।
এই, আমার বাজার তেল মাখিয়েছিস।